রহিম। নিয়ামতে ভরা ভুবন তোমার অবদান, ফুলে ফলে ধরা তলে সাজানো বাগান, ডালে ডালে মৌচাকে মাবুদের সুর তুলে গায়ে তারা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ।
তুমি মাবুদ আল্লাহ, তুমি মাবুদ আল্লাহ, মাবুদ আল্লাহ, তুমি মাবুদ আল্লাহ, মাবুদ আল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
মাধুরী লিলিময় রাতের চন্দ্রিমায় নিদর্শনে নিজেকে ভাবায়, পাহাড়ের চূড়ায় মেঘের ভেলায় সৃষ্টি তোমার ওই নিপুণতায়, নিঃশ্বাসে নিঃশ্বাস চঞ্চলে মনটা হয় তার উতলা। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি মাবুদ আল্লাহ, তুমি মাবুদ আল্লাহ, মাবুদ আল্লাহ, তুমি মাবুদ আল্লাহ, মাবুদ আল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
মাধুরী লিলিময় রাতের চন্দ্রিমায় নিদর্শনে নিজেকে ভাবায়, পাহাড়ের চূড়ায় মেঘের ভেলায় সৃষ্টি তোমার ওই নিপুণতায়, নিঃশ্বাসে নিঃশ্বাস চঞ্চলে মনটা হয় তার উতলা। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ফুলের সুবাসে মৃদু মধু বাতাস সুরভি ঢালে ফুলের বাগিচায়, রাতের যোজনায় জলরাশি চমকায়, কুদরতে তোমার ওগো প্রভু দয়াময়, বনে বনে মনে মন পশু পাখি সুর তুলে গায় তারা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
নিয়ামতে ভরা ভুবন তোমার অবদান, ফুলে ফলে ধরা তলে সাজানো বাগান, ডালে ডালে মৌচাক মাবুদের সুর তুলে গায় তারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ হো ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ বলা যাবে তো? বলা যাবে তো? চলো ইল্লাল্লাহ হো ইল্লাল্লাহ। ও আল্লাহ, হ্যাঁ এরকম করলে হবে না কিন্তু বাপ, এইরকম কিপটুমি করছে কেন? হ্যাঁ চলো ইল্লাল্লাহ হো ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, মোটামুটি সাউন্ড একটু পেয়েছি, কিন্তু আমার দাদারা দেয় না কেউ, কি সর্বনাশ। আমরা মোটামুটি ফ্রি ফায়ার পাবজি হলে খুব সাউন্ড গুলো মানে পাই কানে, কি আশ্চর্য ব্যাপার মাশাআল্লাহ। রাস্তায় যদি খেলে মোটামুটি বাড়ির থেকেও যদি দরজা জানালা বন্ধ থাকে সাউন্ডটা কানে আসে, মার মার কাট কাট ধর ধর। জি, কিন্তু এইরকম মেহফিলে আসলে আমাদের সাউন্ডটা চেপে যায়। আর আজকে আমাদের কন্টিনিউ 3 মাস অনুষ্ঠান চলছে, গলার অবস্থা খুবই খারাপ, তারপরেও আমরা গাইছি, সাউন্ড বার হচ্ছে, কিন্তু আপনাদের গলা পুরো ফ্রেশ, তাই না? চলো ইল্লাল্লাহ হো ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, সবাই ভালো হয়ে গেছে। ইল্লাল্লাহ হো ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ হো ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, আজকে থেকে এরা ফ্রি ফায়ার পাবজি আর খেলবে না। জি, মোটামুটি অনেকটাই কমে যাবে, তাই না? সব জায়গাতে কি সর্বনাশ, বাচ্চা কাচ্চাগুলো হ্যাঁ মাথা গুজে দিয়ে খেলে, হাত শুধু এরকম করতেই রয়েছে, ভবিষ্যতে হাতও আর কাজ হবে না মনে হয়। হ্যাঁ, এই দিক থেকে আমরা বিরত থাকবো, তাই না? চলো শুধু এগুলো পড়ি। ইল্লাল্লাহ হু ইল্লাল্লাহ, হ্যাঁ ইল্লাল্লাহ হু ইল্লাল্লাহ। হ্যাঁ তুমি মাবুদ আল্লাহ, তুমি মাবুদ আল্লাহ, মাবুদ আল্লাহ, তুমি মাবুদ আল্লাহ, মাবুদ আল্লাহ। ইল্লাল্লাহ হু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ হু ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
ফুলের সুবাসে মৃদু মধু বাতাস সুরভি ডালে, ফুলের বাগিচায় রাতের যোচনায় জলরাশি চমকায়, কুদরতে তোমার ওগো প্রভু দয়াময়। বনে বনে মনে মনে পশু পাখি সুর তুলে গায় তারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ হো ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রংধনু ভেসে যায় আকাশের আঙিনায়, সব কিছু গয় প্রভু তোমার করুণায়। জোনাকিরা আলো দেয়, এলে রাতে বোঝা যায়, সৃজন করেছো প্রভু তোমার মহিমায়। নির্জনে পথিকর মইনুদ্দিনের অন্তর গায়ে মাবুদ আল্লাহ, ইল্লাল্লাহ হু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ হু ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
Tumi MABUD আল্লাহ, Tumi MABUD আল্লাহ, মাবুদ আল্লাহ, Tumi MABUD আল্লাহ, মাবুদ আল্লাহ, ইল্লাল্লাহ হু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রংধনু ভেসে যায় আকাশের আঙিনায়, সব কিছু গয় প্রভু তোমার করুণায়। জোনাকিরা আলো দেয়, এলে রাতে বোঝা যায়, সৃজন করেছো প্রভু তোমার মহিমায়। নির্জনে পথিকর মইনুদ্দিনের অন্তর গায়ে মাবুদ আল্লাহ, ইল্লাল্লাহ হু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
Tumi MABUD আল্লাহ, Tumi MABUD আল্লাহ, মাবুদ আল্লাহ, Tumi MABUD আল্লাহ, মাবুদ আল্লাহ, ইল্লাল্লাহ হু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ হু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।